আরে ফাঁকি দিয়ে গেলি রে চলে, কাঁদে তোরা গিনি
হরি
মা
হরি বলতে পারে।
বিষে ফিরে হায়
হরি
ফিরে আয়,
হরি
ফাঁকি দিয়ে গেলি রে চলে, কাঁদে তোর অভাব গিনি অভাগিনী মা।
হরি
আয় ফিরে আয়।
আজ হরি ডেকে ডেকে বলছেন, অমা।
ওই যে বিষে ডুবলো বেলা, খেলবে না আর গোষ্ঠ গোষ্ঠ খেলা, ওরে বিষে জন্মের মতো ফাঁকি দিয়ে যায়, বিষে জন্মের মতো ফাঁকি দিয়ে যায়।
ও মা,
ফিরে আয়, ফিরে আয়। এই না নিশি প্রভাত হলে ডাকতো আমায় মা বল বলে, ওরে নিতাম কোলে তুলে। এই না নিশি প্রভাত হলে ডাকতো আমায় মা বল বলে, নিতাম কোলে তুলে। অসে ডাকবে না আর মা বল বলে, কারে আমি লব লব কোলে। এ তারে খুঁজে আমি পাবো রে কোথায়, তারে খুঁজে আমি পাবো রে কোথায়, বিষে ফিরে আয়, ফিরে আয়।
ও হরি, বলতে পারিস হরি, এই জগতে কে আমাকে আর মা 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 বলে ডাকবে? হরি রে, মা বলে ডাকার মতো আর কেউ রইল না রে হরি। হরি, বলতে পারিস আমাকে মা বলে কেউ ডাকবে? ও হরি, হরি রে, জানিস হরি, তোরা যখন ওই গোধন লয়ে গোষ্ঠে যাস না হরি, আমি প্রত্যেক দিন নিয়ম করে এই বিশ্বনাথকে রান্না করে খাইয়ে গরু গরু দিয়ে পাঠিয়ে দিতাম। ও হরি, শুধু কি তাই, শুধু কি তাই হরি, যত সময় বিশ্বে বাড়ি না আসবে তত পর্যন্ত আমি ওই পথ পানে চেয়ে থাকতাম। সারাদিন ওই রাস্তার দিকে তাকাতে তাকাতে আমার দুই নয়ন ব্যথা হয়ে যেত।
আর বাড়ির কাছে এসে বিশ্বনাথ যখন বলতো, মা মা গো, ও মা, আমার বড় খিদে পেয়েছে, তুমি ভাত দাও, আমাকে কিছু খেতে দাও।
মাতা পিতা নাই আমার সহোদর ভাই, এই ব্যথা কার কাছে জানাই। এত দুঃখ দিলি বিধি, আমার কেড়ে নিলি আমার বুকে,
বুকের নিধি,
এই বুকের নিধি। এইভাবে যে
হরি
পুত্র হারা
জানে সে অভাগিনী মায়,
জানে তার অভাগিনী মা, ওরে ও তার সাহারা কেঁদে ভোগ ভাষায়। এইভাবে যে পুত্র হারা জানে তার অভাগিনী মায় ওরে বুকে পাষাণ পারায় পুত্র হারার ত্রিযন্ত্রণা মা বিনে আর কেউ জানে না। ওরে ও তার সারা জন কেঁদে মুখ ভাষায়, তার সারা জন কেঁদে মুখ ভাষায় বিষে ফিরে আয়, ফিরে আয়। ফাঁকি দিয়ে গেলি রে চলে,
হরি বল হরি বল হরি।
কাঁদে তোর অভাগিনী মায়, বিষে ফিরে আয়, ফিরে আয়, বিষে ফিরে আয়, ফিরে আয়।
যে জনে পুত্র হারা হয় জানে তার অভাগিনী মায়। আজ বিশ্বের মা বলছে, হরে রে, প্রত্যেক দিন গোষ্ঠীর দিকে তো আমি তাকিয়ে থাকতাম, কখন আমার বিশ্বনাথ আসবে, আমাকে মা বলে ডাকবে। আর ওই মা বলটা শোনার পরে না হরে, আমার সারা দিন অপেক্ষা করার যে কষ্টটা, ধুয়ে মুছে শীতল হয়ে যেত। আমি বিশ্বনাথে এই বুকে জড়িয়ে দৌড়ে আমি সন্তানের সুখ গ্রহণ করতাম। আমার তো কেউ নাই এ পৃথিবীতে, আপন বলতে এই বিশ্বনাথ ছাড়া তো আমার কেহ নাই। আজ বড় একা করে দিয়ে চলে গেল হরে, বড় একা করে দিয়ে চলে গেল। বলতে পারিস আজ হরি ব্রজ নাটু বলছেন, অ মা, মা গো তুমি কেঁদো না, কেঁদো না মা, আমরা তো আছি। আজ নাটু ব্রজ বলছে, ও মা, মা গো তুমি কেঁদো না, আজ তুমিও যেমন মা হারা সন্তান হারা হলে, ও মা চেয়ে দেখো, চেয়ে দেখো মা, আজ আমরাও সাথী হারা হয়ে আমাদের হরিবল পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মা, আমরা হয়তো দিন অন্তে একবার দুবার এসে তোমাকে মা বলে ডাক দিতে পারবো, কিন্তু ও মা, মা গো একটু চিন্তা করে দেখো, আজ তুমি যেমন ভেঙে পড়েছ, তুমি যেমন সন্তানকে আর ফিরিয়ে পাবে না, আমরাও তো আজ সাথী হারা হলেম, জনমের মতো আমরাও একা হয়ে গেলাম। হরি বলছে, মা, মা গো তুমি ভেঙে পড়ো না মা, আমার বিষে আমাকে ছেড়ে কোনোদিন আমাকে না বলে যেতেই পারে না। আমার বিশ্বাস আছে আমা, যত সময় এই হরি বেঁচে আছে তত সময় বিশ্বনাথ এই হরিকে ছেড়ে যেতে পারে না মা, যেতে পারে না। হরির যদি দেহটা আছে, এই দেহটা যদি হরি হয়, বিশ্বনাথ এই দেহের প্রাণ। ও মা, এই দেহ হতে প্রাণ প্রাণ চলে যাবে, আমি টের পাবো না, এমনটি আমি বিশ্বাস করতে পারি না। ও মা তুমি চুপ করে থাকো, কান্না করো না। দেখো মা, আমার এখনো বিশ্বাস, আমাকে না বলে তার হরিকে না বলে সে তার কাছ থেকে বিদায় না নিয়ে কোনোদিন যেতে পারে না। ও মা, যাওয়ার আগে তো আমার সঙ্গে তার কোনো কথা হয়নি। ও মা, গতকাল গরু রাখতে গিয়ে কত সুন্দর সুন্দর খেলা না খেলেছি, আর এই সুন্দর খেলা বিশ্বনাথ না থাকলে আর কোনোদিন হবে না। ও মা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস হরি বেঁচে যাবে।
আমার দয়াল হরি
তাই বলে হরি উঠে দাঁড়ালেন, হরি উঠে দাঁড়ালেন। ও মা, মা গো, তুমি কেঁদো না মা, আমি আছি। ও মা, তোমার অন্য আরেকটি সন্তান এই হরি আছে, দেখবে দেখবে মা, বিশ্বনাথকে আমি এখনই গোষ্ঠে লয়ে যাব। তাই বলে হরি যখন হস্ত ধরে টান দিলেন, বলে বিশ্বনাথ ওঠ ভাই, আর কত সময় তুই শুয়ে থাকবি? যখন টান দিলেন তখন উঠে দাঁড়িয়ে পড়লেন বিশ্বনাথ।
হস্ত ধরি
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ, একবার হরি হরি বলুন।
বিষে তুই চলেছিস কোথায়, গোষ্ঠের বেলার সময় যায়। দয়াল হরি হস্ত ধরি কয়, বিষে তুই চলেছিস কোথায়, গোষ্ঠের বেলার সময় যায়। বিষে উঠে গোষ্ঠে চলে যত রাখাল গো হরি হরি বলে, হে বিষে উঠে গোষ্ঠে চলে। বল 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 শান্তি হরি গুরুচাঁদ আনন্দে হরি ধ্বনি বল বল। যত রাখাল গণে হরি হরি বলে
ঘুরে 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 নাচো, ঘুরে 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 নাচো, ঘুরে ঘুরে নাচো, হাত ধরে নাচো।
অধম লক্ষ্মী কাঁদে সেই চরণের আশায়,
অধম লক্ষ্মী কাঁদে চরণের আশা,
আয় অধম লক্ষ্মী কাঁদে চরণের আশায়, বিষে ফিরে আয় ফিরে আয়, ফাঁকি দিয়ে
এরপরে হরিচাঁদ শান্তি মাতাকে আনবেন।
গেলি রে চলে,
যারা দায়িত্বে আছেন হরিচাঁদ শান্তি মাতাকে আনবেন।
ডাকে তোর অভাগিনী মায়, বিষে ফিরে আয় ফিরে আয়, বিষে ফিরে আয় ফিরে আয়, ওরে বিষে ফিরে আয় ফিরে আয়।
ওখানে গিয়ে বসো, পিছনে বসো,
হরি বল
এইখানেই বসো, এখানে বসো,
হরি বল
বসো, আবার লাগবে তোমাদের। হরি বল।
হরি বল।